বাংলাদেশের বহুল পরিচিত ফলের মধ্যে একটি ফলের নাম স্ট্রবেরি। স্ট্রবেরির আদিবাস ইতালির রোমে। পরবর্তীতে পুরা ইউরোপে এই স্ট্রবেরি চাষ ব্যাপকভাবে শুরু হয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও স্ট্রবেরি চাষ শুরু হয়েছে কয়েক বছর ধরে। আজ এসেছি বগুড়ার ধুনট উপজেলার কালাপাড়া ইউনিয়নের হেউটনগর গ্রামে। এখানে স্থানীয় এক যুবক স্ট্রবেরি চাষ করে ভালো একটি প্রফিটের আশা করছেন। আজ কথা বলবো স্ট্রবেরি চাষি যুবক কাউসার আহমেদের সাথে। আচ্ছা, আপনার নাম তো কাউসার আহমেদ, আপনার বাবার নামটা কি?
হ্যাঁ, আমার বাবার নাম সরোয়ার হোসাইন,
সরোয়ার হোসেন। আপনার গ্রাম?
গ্রাম হেউটনগর কোদলাপাড়া।
হেউটনগর কদলাপাড়া। এটা কোন থানার ভিতরে?
এটা ধুনট থানার ভিতরে।
ধুনট থানার ভিতরে, বগুড়া জেলা।
হ্যাঁ, বগুড়া জেলা।
এই স্ট্রবেরির এই চারাটা কোন মাসে রোপণ করছেন?
এছাড়াটা রোপণ করা মূলত হচ্ছে হলো নভেম্বরের শেষ সপ্তাহের দিকে।
নভেম্বরের শেষ সপ্তাহের দিকে।
হ্যাঁ, নভেম্বরের শেষ সপ্তাহে।
তাহলে নভেম্বরের শেষ সপ্তাহের দিকে চারা রোপণ করার পর আপনার এই স্ট্রবেরি গাছে ফুল আসে কতদিন পর?
আপনার হচ্ছে স্ট্রবেরি চারা রোপণ থেকে দুই মাসের মধ্যেই হচ্ছে হলো যে গাছে ফুল ফল চলে আসে। আপনার ফুল থেকে ফলে পরিণত হতে পনেরো দিনের মধ্যেই ফল ম্যাচিউর হয়ে যায়।
পনেরো দিনের মধ্যে ম্যাচুর হয়ে যায়।
হ্যাঁ, পনেরো দিন।
তাহলে সে অনুযায়ী আপনার চারা রোপণ থেকে বিক্রি পর্যন্ত কয় মাস সময় লাগে?
চারা রোপণ থেকে বিক্রি পর্যন্ত আপনার হচ্ছে হলো যে আড়াই মাসের মধ্যেই ফল হারভেস্ট শুরু করা যায়।
পাঁচ হাজার প্লাস গাছ আসছে।
হ্যাঁ,
তো গত বছরের তুলনায় এবছরের চাষের ফলাফলটি গত বছরের চেয়ে ভালো নাকি?
গত বছরে চাষের ফলাফল ছিল খুব ভালো, কারণ গত বছর ওয়েদারটা মানে আমাদের মানে অনুকূলে ছিল। এবছরে ওয়েদারটা আমাদের অনুকূলে না, তাপমাত্রাটা একটু বেশি। তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি আশা করা যাচ্ছে যে ভালোই হবে।
স্ট্রবেরি চাষ করার উদ্যোগটা আপনি কিভাবে নিলেন?
মূলত শখের থেকেই হচ্ছে হলো এই পথে পথটা বেছে নেওয়া।
এবছরে আপনি ষোলো শতক জমির উপর যে স্ট্রবেরি চাষ করছেন, ষোলো শতক জমির উপরে গাছ কতগুলো আছে?
এখানে ষোলো শতকে গাছ আছে হচ্ছে সাতাশশোর মতো।
সাতাশশো গাছে আপনার কি পরিমাণ ফল আশা করেন?
সাতাশশো গাছ সবগুলো ঠিক থাকলে মোটামুটি পার গাছে হাফ কেজি ফল আশা করা যায়,
আপনার এই ষোলো শতক থেকে বিক্রি শেষে প্রফিট কিরকম হতে পারে বলে আশা করেন?
প্রায় দুই লক্ষ টাকার মতো।
প্রায় দুই লক্ষ টাকা। প্রিয় দর্শক, আমরা কথা বললাম হেউটনগর গ্রামের কাউসার আহমেদের সাথে। তিনি গত বছর স্ট্রবেরি চাষ করে মোটামুটি একটি লভ্যাংশ পেয়েছেন। তারই ধারাবাহিকতায় এবারও তার চাইতে বর্ধিত কিছু জমিতে, অর্থাৎ ষোলো শতাংশ জমিতে স্ট্রবেরি চাষ শুরু করে। তার ধারণা এবার এই স্ট্রবেরি চাষ করে ভালো একটি ইনকাম করতে পারবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।